একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরীয়তপুর ২ আসন থেকে বিপুল ভোটে নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক AKM Anamul Haque Shamim. ভোটে বিজয়ী হয়ে পদ্মার ভাঙন কবলিত মানুষদের ভিতর শীতের কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি জনগণের পক্ষে কাজ করার কথা বলেন। নড়িয়াকে আধুনিক নড়িয়া ও মাদকমুক্ত নড়িয়া গড়ার প্রতিশ্রুতিও দেন।
এই নড়িয়া রক্ষাবাঁধ কার্যক্রম উদ্বোধন হয়েছে ডিসেম্বরের 9 তারিখে। এখন আমরা কত দ্রুততার সাথে এটা বাস্তবায়ন করা যায় ইনশাল্লাহ আজকে থেকেই আমরা সেই কাজ আমরা শুরু করব। উপরন্তু এখানে রিফিলিং করে সচিব সাহেব বলে গিয়েছেন, মুলফতগঞ্জ বাজার থেকে শুরু করে যতটুকু সম্ভব আমরা ভরাট করে যার যার জমি তার তার কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা সরকার করবেন। আর জাজিরার বিলাসপুর থেকে নড়িয়া হয়ে কার্তিকপুর হয়ে একেবারে সেই ফেরির ঘাট পর্যন্ত 400-500 কোটি টাকা লাগবে। সচিব সাহেব নির্দেশ দিয়েছেন রোড সাহেব চিফ ইঞ্জিনিয়ারকে, এই রাস্তাটিও আপনার ফোর লেন করে আমরা সেখানে যাওয়ার ব্যবস্থা করব। আমি এমপি হিসাবে কতটা স্বাভাবিক বরাদ্দ এসেছে এটা বিবেচ্য বিষয় না, এটা সরকার দিবে, সব এমপিদের সমান। কিন্তু আপনারা বুঝে নেবেন, আপনারা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদককে এমপি বানিয়েছেন, অতিরিক্ত বরাদ্দ কত আসলো নড়িয়া সখীপুরে, বিশেষ বরাদ্দ কত আসলো, এটা আপনারা আমার কাছ থেকে বুঝে নেবেন। আমরা যুব সমাজের জন্য আমি একটা কথা বলতে চাই। আমি জানি অনেকে আমার কথায় আহত হবেন, কিন্তু আমাকে বলতে হবে, এই নড়িয়াকে আমি মাদক মুক্ত নড়িয়া হিসাবে গড়ে তুলতে চাই। মাদকে আসক্ত হয়ে নিজেরা শেষ হবেন না, বাবা মাকে ধ্বংস করবেন না। আমি পুলিশ প্রশাসনকে বলেছি, প্রয়োজনে র্যাব আমি নিয়ে এখানে ব্যবস্থা করব, তারপরে নড়িয়াকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত করব। আপনাদের বন্ধু হিসাবে সব সময় আপনাদের পাশে বিপদে আপদে সুখে দুঃখে এখানে থাকবো ইনশাল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা জনাবা সানজিদা ইয়াসমিন ও দলের অন্যান্য নেতাকর্মীরা। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।